কর আইনজীবী পরীক্ষা 2024-এর আলোকে আপনারা যারা কর আইনজীবী পরীক্ষায় লিখিত পরীক্ষা পাশ করেছেন তাদেরকে অভিনন্দন। আপনারা ইতিমধ্যে ভাইবার জন্য ডাক পেয়েছেন। আপনারা লক্ষ্য করবেন এখানে একটা সংশোধনীয় আবার ভাইবার জন্য রিপ্লেস করা হয়েছে, কেন্দ্র চেঞ্জ হয়েছে, তারিখও সম্ভবত চেঞ্জ হতে পারে কারো কারো। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই যেভাবে ইনস্ট্রাকশন আছে বিসিএস কর একাডেমির সেই নির্দেশনা ফলো করবেন। দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের কন্ট্রোল কিন্তু করছে বিসিএস কর একাডেমি, আপনারা এই ওয়েবসাইটটায় যোগাযোগ রাখবেন। এখন আপনাদের সাথে যে জরুরি বিষয়টা শেয়ার করার জন্য মূলত এই ভিডিওটা করা, তা হচ্ছে গতকালকে ঢাকা আয়কর বার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক জনাব মিসবাউদ্দিন স্যার তার একটা স্ট্যাটাস দিয়েছেন, যেটা ফেসবুকে মোটামুটি আপনারা কম বেশি সবাই হয়তো দেখেছেন। যদি দেখে না থাকেন তাহলে দেখে নেবেন, অথবা মোটামুটি নিশ্চিত থাকেন যে ওনার বক্তৃতাটা আমি তুলে ধরছি। তা হচ্ছে income tax bar association, Dhaka tax bar association এবং বিটিএলএ তাদের কাছে বিসিএস কর একাডেমি এই ভাইবার জন্য বা আয়কর আইনজীবী নিবন্ধন ভাইবা পরীক্ষার জন্য অভিজ্ঞ কর আইনজীবীদের চাওয়া হয়েছে বা তাদের মাধ্যমে ভাইবা যাতে হয় সেটা নিশ্চিতকরণের জন্য একটা উদ্যোগ এনবিআর গ্রহণ করছে। এই হচ্ছে মূলত আপনাদের অবগতির জন্য মূল বিষয়টা। তা হচ্ছে আপনারা দেখবেন যে এনবিআর কিন্তু চাচ্ছে কর আইনজীবীর সংখ্যা বাড়ুক। প্রতি বছর সাধারণত ৫,০০০ প্লাস কর আইনজীবী প্রতি বছর নয়, প্রতিবার রিক্রুট করা হয় প্রতি ৫ বছর পর পর। সেখান থেকে ১২ সাল, ১৬, ১৭ সাল, এবার ২০২৪-২৫, ঠিক গ্র্যাজুয়ালি ব্যাকে গেলে আপনারা দেখবেন যে এরকম ৫ বছর আগে সাধারণত পরীক্ষা হয় না। তো এই প্রতি বছর সাধারণত ৫ বছর রিক্রুট করা হয়, কিন্তু এবছর এটার পাশের হার ধরে নেওয়া হচ্ছে যে দ্বিগুণ হয়ে যেতে পারে। এখন এখানে একটা বিষয় লক্ষণীয়, তা হচ্ছে সাধারণত এনবিআর থেকে যারা পরীক্ষা নিতেন ডিসিটি পর্যায়ের, তাদের এখানে আপনি পাশ করলে খুব বেশি একটা তাদের কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই, বরং রাজস্ব বৃদ্ধিতে কর আইনজীবীদের যে ভূমিকা এটা কিন্তু অনস্বীকার্য। কিন্তু বাস্তবতা হচ্ছে যদি কর আইনজীবীরা আপনাদের ভাইবা নেয়, এখানে বিরাট একটা অংশকে বাদ দেওয়ার একটা সম্ভাবনা আছে পরীক্ষার মাধ্যমে। আমি বলছি না যে এটা তারা ইচ্ছাকৃতভাবে বাদ দিবে, আপনাকে প্রশ্ন করা হলো, আপনি উত্তর দিতে পারলেন না, আপনাকে ভাইভায় ফেল করায় দিতেই পারে। এখন যদি ইনস্ট্রাকশন থাকে যে যারা না পারবে তাদেরকে বাদ দেওয়া হোক, তাহলে বুঝতে পারছেন পরীক্ষাটা সহজ হওয়ার জন্য অনেকেই চান্স পেয়েছেন। কিন্তু এখানে অনেকেই আছেন যারা ইনকাম ট্যাক্স আইনের যে স্বাভাবিক যে থিওরিগুলো বা বেসিক নলেজগুলো অনেকেই ভালো জানেন না। আমারই অনেক ছাত্ররা পরীক্ষা দিয়েছেন যারা অ্যাকাউন্টিং ব্যাকগ্রাউন্ড নয়, তারাও পাশ করেছেন, আবার খুব ভালো জানেন এমন না, তারাও অনেকে পাশ করছেন। তো সেক্ষেত্রে যদি কর আইনজীবীদের নিয়ে একটা স্ক্রুটিনি ব্যবস্থা হয়, তাহলে কিন্তু একটু ভয়ের ব্যাপার এখানে আছে। অন্যদিকে স্বাভাবিকভাবে মার্কেটে কর আইনজীবী বেড়ে যাওয়াটা স্বাভাবিকভাবেই আইনজীবীরা চাইবেন না, কর আইনজীবীরা চাইবেন না। তো সেখানে যদি একজন কর আইনজীবীও কম আসেন, তো তারা সেটাই চেষ্টা করবেন, আমার যেটা মনে হয়। তো সেক্ষেত্রে আপনাদের এখনই উচিত, যেহেতু পরীক্ষার ডেট পড়ে গেছে, আপনারা বেসিক কনসেপ্টগুলো ক্লিয়ার করুন, বিশেষ করে what is income tax, income tax key, income tax কোন জাতীয় ট্যাক্স, ইনকাম ট্যাক্স একটি পরোক্ষ কর, কত তারিখের মধ্যে ইনকাম ট্যাক্সের রিটার্ন জমা দিতে হয়, 30শে নভেম্বরের মধ্যে ইনকাম ট্যাক্সের রিটার্ন জমাতে হয় ব্যক্তি শ্রেণীর, 15ই জানুয়ারির ভিতর কোম্পানির রিটার্ন জমাতে হয়। ব্যক্তি শ্রেণীর রিটার্ন এবং কোম্পানির রিটার্নের ভিতর যে বেসিক পার্থক্য আছে এগুলো সাধারণত আসবে না। সাধারণত ব্যক্তি শ্রেণীর রিটার্নের ভিতর আপনাদের প্রশ্ন করতে পারে হিন্দু আনডিভাইডেড ফ্যামিলি কি, যৌথ অংশীদারি কারবার কি, প্রশ্ন করতে পারে ট্যাক্স ডে কি বা কর দিবস কি, ইউনিভার্সাল সেলফ কি, কাদেরকে ইনকাম ট্যাক্সের রিটার্ন সাবমিট করতে হয়, ইনকাম ট্যাক্স রিটার্ন জমা না দিলে কী কী সেবা থেকে আপনি সেবা গ্রহণ করতে পারবেন না। আবার আপনাকে সাধারণত আয়ের যে 7টা 8টা খাত আছে, অর্থাৎ বেতন খাতে আয়, ব্যবসা খাতে আয়, কৃষি খাতে আয়, সঞ্চয়পত্র বা স্টক মার্কেট খাতে আয়, বিদেশি বিনিয়োগ খাতে আয়, স্পাউস মাইনরিটি চাইল্ড, এই যে খাত আয়, অন্যান্য খাতের আয়, এই খাতগুলোর পরে কিছু বেসিক প্রশ্ন আসতে পারে। গৃহ সম্পত্তির উপরে আয়, এইগুলো মোটামুটি বেসিক কনসেপ্ট। এখান থেকে আপনারা মূল কনসেপ্টটা অবশ্যই টেবিলে বসে যান, একটু পড়ুন, নাড়াচাড়া করলে দেখবেন যে অনেক কিছু এখান থেকে বেরিয়ে আসছে। খুব ডিপে যাওয়ার দরকার নেই। যেমন সরকারি কর্মচারী কর্মকর্তাদের বেতনের স্ট্রাকচার থেকে বেসরকারি স্ট্রাকচার, বেতনের স্ট্রাকচারটা কীভাবে পার্থক্য হয়, বাড়ি ভাড়া খাতের যে আয়ের যে স্ল্যাব সেটা কীভাবে নির্ধারিত হয়, সাধারণত অ্যাডমিজিবল এক্সপেন্সেস হিসেবে 30% রেসিডেন্সিয়াল যারা উদ্দেশ্যে ভাড়া নেন তাদের, সরি কমার্শিয়াল নয়, রেসিডেন্সিয়াল হলে 25% খরচ তারা বাদ দিতে পারেন। যদি এটা রেসিডেন্সিয়াল হয় তাহলে, সরি কমার্শিয়াল হয় তাহলে এটা 30% তারা অ্যাডমিজিবল এক্সপেন্সেস হিসেবে দেখাতে পারে। তারপরে যদি মিউনিসিপ্যাল ট্যাক্স থাকে বা সিটি কর্পোরেশন ট্যাক্স থাকে, এগুলো এখান থেকে বাদ যায়। বাদ যায় ঋণ করে বাড়ি করলে ঋণের সুদ। এগুলো কিন্তু বেসিক, একদম বেসিক কনসেপ্ট। তারপরে কৃষি খাতের আয় কতটুকু কৃষিখাতে যাবে, কতটুকু হিসাবপত্রের জন্য অ্যাডমিজিবল ছাড় পাবে। একইভাবে নতুন 2025-26 সালের যে করের স্ল্যাবটা ব্যক্তি শ্রেণী 3,75,000 করা হয়েছে, গত বছর ছিল 3.5 লাখ, তারপরে 1 লাখ টাকা 5%, এবছর 3,75,000 করা হয়েছে। 3,75,000 পরে আবার 3 লাখ করা হয়েছে, যেটা 10% করে ট্যাক্স ধরতে হবে। তাহলে আপনাকে যদি একটা ছোট্ট ক্যালকুলেশন দেয় যে 5,000 টাকা ট্যাক্স হবে, তাহলে একজন ব্যক্তির, স্বাভাবিক ব্যক্তির তার আয় কত হবে? তাহলে আপনাকে ক্যালকুলেশন করে বলতে হবে যে 3,75,000 যোগ 50,000, তাহলে দিলে 3 লাখ 4 লাখ 25 হয়। এটার পরে মূলত এই 50,000 টাকার 5% যদি আপনি করেন তাহলে 5,000 টাকা ট্যাক্স হয়। একইভাবে 3,75,000 হচ্ছে স্বাভাবিক ব্যক্তির ট্যাক্সের ছাড়। আবার যদি মহিলা হন, ফিমেল হন এবং 65 ঊর্ধ্ব করদাতা হন বা সিনিয়র সিটিজেন হন, তাহলে তারা <clears throat> আরও 50,000 টাকা বেশি পাবেন। তাহলে 4,25,000 টাকা তাদের ট্যাক্সের ফ্রি স্ল্যাব হবে। এরপরে আপনাকে রিবেট ক্যালকুলেশনটা প্রশ্ন করতে পারে, রিবেট কি, রিবেটের ক্যালকুলেশনটা কিভাবে হয়, সাধারণত কোন খরচগুলো করলে বা কোন বিনিয়োগগুলো করলে রিবেটে ছাড় পাওয়া যায়। এরপর একটা প্রশ্ন আপনাদেরকে করতেই পারে। এরপরে আপনাদেরকে প্রশ্ন করতে পারে সাধারণত 10B কি, 10BB কি, ইউনিভার্সাল যে ধারাটা আছে ইউনিভার্সাল 82BB 1984 সালের ইনকাম ট্যাক্সের আইন অনুযায়ী, এটার পরে আপনাদের একটা প্রশ্ন করতে পারে। আবার এখন বর্তমানে সকল করদাতা 180/2023, অর্থাৎ 180 ধারাটা কি জানতে চাইতে পারে। আপনার জানতে চাইতে পারে সার্কেল কি, জোন কি, নিবাসী কি, অনিবাসী কি, উপকর কমিশনারকে, উপকর কমিশনারের দায় দায়িত্ব কি জিজ্ঞেস করতে পারে। আপনাদেরকে জিজ্ঞেস করতে পারে অগ্রিম কর কি বা উৎস কর কি, অগ্রিম আপনার উইথহেল্ড এন্টিটি কি, উইথহেল্ড এন্টিটির যে কারা মূলত উইথহেল্ড এন্টিটি হিসেবে রিটার্ন সাবমিট করবেন। যেমন উইথহেল্ড এন্টিটি হচ্ছে যাদের পরে মূলত উৎস কর কর্তনের দায়িত্ব দেওয়া হয়েছে, তারা উৎস কর কেটে সরকারকে প্রদান করবে, তাদেরকে মূলত উইথহেল্ড এন্টিটি বা উৎস কর কর্তনকারী সত্তা বলা হয়। এদের দায়িত্ব হচ্ছে যারা মূলত ব্যবসা হিসেবে কোনো কিছু সরবরাহ করে তাদেরকে সেখান থেকে কর কেটে সরকারের ঘরে জমা দেওয়া। যেমন বাংলাদেশ ব্যাংক, তালিকাভুক্ত ব্যাংকগুলো, সকল সরকারি প্রতিষ্ঠান, তারপরে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্কুল এবং প্রাইমারি স্কুল এবং হাই স্কুল বাদে সমস্ত সাধারণত সরকারি প্রতিষ্ঠানগুলো। এরপর হচ্ছে এনজিও, লোকাল, ইন্টারন্যাশনাল যাবতীয় লিমিটেড কোম্পানি ইদানিং আবার প্রাইভেট যে অংশীদারি কারবারকে অন্তর্ভুক্ত করা হয়েছে, যাদেরকে উইথহেল্ড এন্টিটি রিটার্ন সাবমিট করতে হয়। এরপর জিজ্ঞেস করতে পারে যে উইথহেল্ড এন্টিটি রিটার্ন কীভাবে সাবমিট করতে হয়, তাহলে এটার কর মেয়াদ হচ্ছে প্রতি মাসে মাসে রিটার্নটা সাবমিট করতে হয়। নিবাসীকে, যিনি মূলত দেশের নাগরিক, দেশে বসবাস করেন, তাকে নিবাসী বলা হয়। আর অনিবাসী হচ্ছে যিনি দেশে বসবাস করেন না, দেশের নাগরিক নাও হতে পারে, আবার দেশের নাগরিক হলেও বিদেশে বসবাস করেন। ট্যাক্স হলিডে কি? ট্যাক্স হলিডে হচ্ছে সাধারণত নতুন শিল্প প্রতিষ্ঠানকে ট্যাক্স অব্যাহতি দেওয়া হয়। এই অব্যাহতি দেওয়ার যে সিস্টেমটা, এটাই হচ্ছে ট্যাক্স হলিডে বা ট্যাক্স থেকে ছুটি। এটা সাধারণত 5 বছর, 10 বছর বিভিন্ন মেয়াদে এই ছাড়টা দেওয়া হয়ে থাকে। এটাকে বলা হয় ট্যাক্সের হলিডে। ট্যাক্সের রিবেটটা কি? ট্যাক্সের রিবেট হচ্ছে মূলত কর যেটা হবে সেই কর থেকে যে করটুক বাদ দেওয়া হবে তাকে বলা হয় ট্যাক্সের রিবেট বা করের রেয়াত। এরপরে আপনাদেরকে প্রশ্ন করতে পারে যে আপনার ইনকাম ট্যাক্স লয়ার আপনি হতে চাচ্ছেন, আপনি কোন পেশায় আছেন? আপনি প্রথম কথা সরকারি কর্মকর্তা কর্মচারী হলে যেখানে আছেন সেখানে ভালো আছেন, আপনি চাকরি ছেড়ে আয়কর আইনজীবী হওয়ার কোনো যুক্তি আসে না। অতএব আপনি যদি সরকারি কর্মকর্তা কর্মচারী হয়ে থাকেন তাহলে আয়কর আইনজীবী এটা আপনার না করলেও চলবে, অর্থাৎ চাকরি ছাড়ার প্রশ্ন আসে না। আপনি ধরে নেওয়া যায় যারা সরকারি কর্মকর্তা কর্মচারী তারা এখানে রিটায়ার্ডের কেউ থাকলে হয়তো আবেদন করতে পারেন, এছাড়া কেউ আবেদন করেননি। তাহলে আপনি যেখানে জব করেন সেখানে সত্য তথ্য দিবেন। তথ্য দেওয়ার পরে আপনাকে বলতে পারে আপনি যদি কর আইনজীবী ভাইবা পরীক্ষায় পাশ করেন তাহলে আপনি কি চাকরি ছেড়ে এই পেশায় গ্রহণ করবেন? তাহলে আপনি অবশ্যই বলবেন যে হ্যাঁ, আপনি এই পেশায় আসার জন্য প্রস্তুত। যেহেতু আপনি এখনও ভাইভায় আটকে আছেন, আপনি পাশ করেননি, আপনি পাশ করলে অবশ্যই চাকরি ছেড়ে আপনি আয়কর আইনজীবী হিসেবে প্র্যাকটিস করবেন। এখন আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনি আয়কর আইনজীবী হিসেবে কর সংগ্রহে বা দেশের রাজস্বে কি ভূমিকা রাখবেন? তাহলে আপনি বলবেন যে একজন করদাতা বা যারা রাজস্ব দেন তারা এবং রাজস্ব বোর্ড বা সরকারের মধ্যে একটা দূরত্ব থাকে, এদের সাথে মূলত লিঙ্ক করেন একজন কর আইনজীবী। একজন কর আইনজীবী সাধারণত মানুষকে বোঝান কেন কর দিতে হয়, কর দেওয়ার সুফল এবং দেশে রাজস্ব আদায়ে করের একটা ভূমিকা। স্বাভাবিকভাবে সচেতন ব্যক্তিরাই কর দিয়ে থাকেন। তো দেশে মানুষকে উদ্বুদ্ধ করতে একজন কর আইনজীবীর ভূমিকা অনস্বীকার্য। আপনি এইটুকু কথা বলতে পারলেই আপনার পাশ এই প্রশ্নে নিশ্চিত। আপনাকে প্রশ্ন করতে পারে ডিসিটি কি? ডেপুটি কমিশনার অফ ট্যাক্সেস, তার কাজ কি? মূলত কর আদালত, যেটার সর্বনিম্ন আয়করের সর্বনিম্ন অফিস হচ্ছে ডেপুটি কমিশনার অফ ট্যাক্সেসের অফিস। এই অফিসে এসিটি, ডিসিটি যিনিই বসে থাকেন না কেন তিনি ডেপুটি কমিশনারের দায়িত্ব পালন করবেন। তাহলে সমস্ত কাজ ডেপুটি কমিশনার বরাবর করতে হয়, বা কোনো চিঠিপত্র লিখতে গেলে তার বরাবর করতে হয়, কোনো প্রাথমিক কোনো বিচার আচারের সমস্ত কাজ ডিসিটি বরাবর আবেদন করতে হয় এবং তিনি নিষ্পত্তি করেন। এই হলো মূলত deputy commissioner of taxes. Range কি? রেঞ্জ মূলত একটা কমিশনার, একটা কমিশনার আওতায় অনেকগুলো ডেপুটি কমিশনারের অফিস থাকে। এখান থেকে কতকগুলো ডেপুটি কমিশনারকে আবার আলাদা আলাদা রেঞ্জ করে কয়েকটা রেঞ্জে ভাগ করে একটা কমিশনারকে সাব ভাগ করা হয়। এটাই হচ্ছে রেঞ্জ। তাহলে এরপর জিজ্ঞেস করতে পারে আপনাকে এনবিআর কি? আপনি বলবেন ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ। এটার কাজ কি? এটা মূলত একটা বোর্ড যেখানে রাজস্ব কিভাবে আদায় হবে তার পলিসি তৈরি করে, আইনটা তৈরি করা হয় পার্লামেন্টে, আর বিধিগুলো প্রণয়ন করা হয় মূলত এনবিআরে। কোনো প্রজ্ঞাপন জারি করলে এনবিআর করে। তাহলে আমরা দেখলাম যে আয়কর আইন তৈরি করা হয় মূলত পার্লামেন্টে, রাষ্ট্রপতি স্বাক্ষর করেন, আর বিধি বা কোনো ছোট ছোট নিয়মকানুন ইনকাম ট্যাক্সের তৈরি করে বোর্ড, বোর্ডের মেম্বাররা পর্যালোচনা করেন, মিটিং করেন, সিদ্ধান্ত উপনীত হন, তারপরে চেয়ারম্যান স্বাক্ষর করেন। আর এরপরে প্রজ্ঞাপন তৈরি করা হয় কেন? মাঝে মাঝে হঠাৎ হঠাৎ কোনো সমস্যা তৈরি হলে মূলত এনবিআর থেকে প্রজ্ঞাপন জারি করা হয়, সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তাহলে আমরা জানলাম যে ইনকাম ট্যাক্স মূলত এনবিআর আওতায়, এনবিআর আবার মিনিস্ট্রি অফ ফাইন্যান্সের আওতায়, অর্থ মন্ত্রণালয়ের আওতায় বা ফাইন্যান্সের আওতায়। প্রতি বছর অর্থ আইন দ্বারা ফাইন্যান্স অ্যাক্ট কন্ট্রোল করা হয়। কোনো অ্যামেন্ডমেন্ট, কোনো পরিবর্তন পরিমার্জন করতে হলে তাহলে অর্থ আইন পরিবর্তন পরিমার্জনের মাধ্যমে মূলত ইনকাম ট্যাক্স কন্ট্রোল করা হয়। এরপরে আপনারা আসেন, আপনার এখানে আপনাদেরকে প্রশ্ন করতে পারে যে এনবিআর কীভাবে গঠিত? তাহলে এনবিআর গঠিত আমরা বললাম যে এনবিআর হচ্ছে মূলত মিনিস্ট্রি অফ ফাইন্যান্সের আওতায়, সেখান থেকে একটা বোর্ড, যে বোর্ড একজন চেয়ারম্যান থাকবে, তার আওতায় কতজন মাননীয় মেম্বার মহোদয় থাকবেন, এরপরে সচিবরা থাকবেন, তারপরে ভাইস ভার্সা যে অফিসাররা থাকবেন, এই মিলে হচ্ছে বোর্ড। সেখানে আপনাকে বলতে পারে ইনকাম ট্যাক্স আইনটা কি, 1984 সালের ইনকাম ট্যাক্স আইনটার আগে যে ইনকাম ট্যাক্সের কীভাবে দেশে আসে, মূলত পাকিস্তান পিরিয়ডে যে ইনকাম ট্যাক্স আইনটা ছিল এটাই বাংলাদেশে 1984 সালে অ্যামেন্ডমেন্ট করে গ্রহণ করা হয়। এরপরে 2023 সালে আবার ইনকাম ট্যাক্সের অনেক দিনের পর একটা বড় ধরনের পরিবর্তন আনার সময়ের দাবি ছিল, বিধায় ইনকাম ট্যাক্সকে পরিবর্তন, পরিমার্জন, সংশোধন করে সুন্দর করে যুগ উপযোগী করে 2023 সালে ইনকাম ট্যাক্স অর্ডিন্যান্স 2023 চালু করা হয়। এর আওতায় একটা বিধি আছে, যে বিধি দিয়ে মূলত ইনকাম ট্যাক্স কীভাবে কাজ করবে, ইমপ্লিমেন্টেশন করবে, এটা বোঝায়। এরপরে অর্থ আইনটা তাহলে কি? অর্থ আইনটা হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের আওতায় একটা অ্যাক্ট, যেটা প্রতি বছর বাজেটের সাথে সাথে পরিবর্তন হয়। এরপর হচ্ছে বিধি কি? বিধিটা হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড যে আয়কর আইন সম্পর্কে নিয়মকানুনগুলো লিপিবদ্ধ থাকে সেটা হচ্ছে বিধি। এরপর হচ্ছে অর্থ আইন বললাম। এবার হচ্ছে দান কর। দান কর হচ্ছে মূলত যখন ইনকাম ট্যাক্সের সাথে গিফট পাওয়া হয়, দেওয়া হয়, এইগুলোকে মূলত দান কর বা গিফট ট্যাক্সের আওতায় কন্ট্রোল করা হয়। 1990 সালের যে গিফট ট্যাক্সটা, গিফট অ্যাক্টটা, এইটা আপনারা একটু পড়ে নেবেন, খুব বেশি ডিপে আসবে এমন না। এবার আসেন আমরা চলে গেলাম মূলত অ্যাকাউন্টিংয়ে। এটা অ্যাকাউন্টিংয়ে আপনাদেরকে এখানে বেসিক কিছু জিনিস আপনারা একটু দেখে নিতে পারেন। তা হচ্ছে অ্যাকাউন্টিং কি, অর্থাৎ হিসাব বিজ্ঞানটা কি, আপনার অ্যাকাউন্টিংয়ের সাথে বুক কিপিং এবং অ্যাকাউন্টিংয়ের মধ্যে পার্থক্য কী, অথবা হিসাব বিজ্ঞান এবং বুক কিপিংয়ের মধ্যে পার্থক্য কী, ঠিক আছে। এবার হচ্ছে অ্যাকাউন্টিংয়ের ব্যবহারিক দিকের মধ্যে হচ্ছে যাবে কীভাবে অ্যাকাউন্টিংয়ের রোলিংটা হয়, মানে পরিবর্তনটা হয়। পরিবর্তনটা হচ্ছে যে অ্যাকাউন্টিংটা আসছে মূলত সভ্যতার আদি থেকে ধীরে ধীরে কনভার্টেড হতে হতে শিল্প বিপ্লবের পর এটারে মানে বড় আকারে এটা বা আধুনিকায়নের মাধ্যমে আসে, যেটা আগে যে সিঙ্গেল এন্ট্রি সিস্টেম ছিল, মানে নিয়মকানুনের বাইরে যে হিসাব ছিল, সেখান থেকে ডবল এন্ট্রি সিস্টেম বা ডেবিট ক্রেডিট সিস্টেম উৎপত্তি হয়। এভাবে অ্যাকাউন্টিংয়ের উৎপত্তি হয়, আধুনিক অ্যাকাউন্টিংয়ের উৎপত্তি হয়। এবার আসেন আপনার অ্যাকাউন্টিংয়ের ফরম্যাট কি। অ্যাকাউন্ট মূলত ট্রেডিশনাল যে ফরম্যাট আপনি বলবেন, লেনদেন থেকে জাবেদা করা হয়, জাবেদা থেকে খতিয়ান করা হয়, খতিয়ান থেকে রেওয়ামিল করা হয়, রেওয়ামিল থেকে কি ব্যালেন্স শিট, ইনকাম স্টেটমেন্ট, এই যে বিভিন্ন স্টেটমেন্ট বা রিপোর্ট করা হয়, এগুলো হচ্ছে মূলত অ্যাকাউন্টিংয়ের নর্মাল প্রসেস। আপনাকে জিজ্ঞেস করতে পারে ডবল এন্ট্রি কি, সিঙ্গেল এন্ট্রি কি, আপনাকে কয়েকটা জাবেদা জিজ্ঞেস করতে পারে। তাহলে আপনি মূলত যদি অ্যাকাউন্টিংয়ের পার্সন না হন, আপনি এই সূত্রটা একটু মনে রাখতে পারেন: ক্রয়, ক্ষয়, ক্ষতি, খরচ, সম্পত্তি ডেবিট, আয়, দায়, বিক্রয়, লাভ, প্রাপ্তি, মূলধন ক্রেডিট। এটাকে অ্যাকাউন্টিংয়ের গোল্ডেন রুলস বলা হয়। ইনকাম ট্যাক্সে সাধারণত 5টি স্টেটমেন্ট থাকে, তা হচ্ছে income statement, balance sheet, owner's equity statement, retained earning statement, cash flow statement, balance sheet. এই মোটামুটি 5-7টা জিনিস আপনি যদি একটু মাথায় রাখেন তাহলে দেখবেন যে অ্যাকাউন্টিংটা স্মুথলি আপনি উত্তর দিতে পারছেন। যদি কয়েকটা জাবেদা ধরে সর্বোচ্চ ধরতে পারে, যেমন ডেবিট ক্রেডিট নিয়ে বলতে পারে যে ক্রয় করা হলো, ক্রয়টা কি, আপনাকে কিন্তু খুব বেশি ডিপে যাবে না। ক্রয়টা কি, ক্রয়টা ডেবিট নাকি ক্রেডিট, আপনি ক্রয় বলবেন যে ডেবিট। যদি বলা হয় বিক্রয় তাহলে উল্টো রিভার্স ক্রেডিট। যদি বলা হয় আয়, আয়টা ইনকাম ক্রেডিট। যদি বলা হয় ব্যয়, রিভার্স ব্যয় ইনকাম, ব্যয় ডেবিট। এই হলো আপনাদের সাথে আজকের আলোচনা। আশা করি আপনারা যারা ভিডিওটা দেখছেন মনোযোগ দিয়ে দেখবেন, প্রয়োজনে পুনঃ পুনঃ দেখবেন। আশা করি আপনাদের পরীক্ষা ভালো হবে। আপনাদের জন্য রইল শুভকামনা। কোনো কিছু তথ্য জানতে চাইলে বা কোনো কিছু আরও অতিরিক্ত বুঝতে হলে আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি মূলত দক্ষিণ বনশ্রীতে আমার চেম্বার। আমি এখানে ট্যাক্স ভ্যাটের ট্রেনার। আপনাদের ট্যাক্স ভ্যাটের দক্ষতার প্রয়োজন হবে ভবিষ্যতে, প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি অনলাইনে ক্লাস করানো সম্পূর্ণ আমি হাতে কলমে আমার এই অফিসের চেম্বারের যে ফাইলপত্র আছে সেখান থেকে মূলত আমি শিখিয়ে থাকি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন। আপনাদের জন্য রইল শুভকামনা।